আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের ব্যাংকিং সেক্টরে কি হচ্ছে? সিদ্ধান্ত নিয়েছি ব্যাংক খুলব না, খুলে গ্রাহকদের মার খাবো নাকি? আইসিবি ইসলামি ব্যাংক মৌলভীবাজার শাখায় তালা। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মৌলভীবাজার প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল হামিদ মাহবুব আজ 14 মে চেক নিয়ে ব্যাংকে গিয়েছিলেন তার নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে, কিন্তু ব্যাংক তাকে টাকা না দিয়ে ফিরিয়ে দিয়েছে। এই বিষয়টি নিয়ে চেকের ছবি দিয়ে তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তাতে লিখেছেন, আইসিবি ইসলামি ব্যাংক মৌলভীবাজার শাখায় গিয়েছিলাম টাকা ওঠাতে, ব্যাংক থেকে বলল ক্যাশ সংকট, টাকা দিতে পারবে না। জানতে চাইলাম কতদিন ধরে এই অবস্থা। উপস্থিত গ্রাহকরা জানালেন 2 মাস ধরে এই ব্যাংক টাকা দিচ্ছে না। ব্যাংকের এক কর্মকর্তা বলেন, আমাদের কিছুই করণীয় নেই, যত পারেন বাংলাদেশ ব্যাংকে অভিযোগ করুন। বাংলাদেশ ব্যাংকই আমাদের এই অবস্থার মধ্যে ফেলেছে। ইমাদ উদ্দিন লিখেছেন, এ কেমন অদ্ভুত কথা, আমার টাকা আমায় দিতে কেন এমন অপরাগতা? এই ব্যাংক কি দেউলিয়াতের দিকে? তা না হলে কেন এমন গ্রাহক হয়রানি? সংশ্লিষ্টরা কি এসি রুমে বসে বসে কেবল আঙুল চুষেন? মনতোষ দাসের মন্তব্য, মানুষ কোথায় নিরাপত্তার জন্য টাকা রাখবে? শারিক খালেদ সাইফুল্লাহ লিখেছেন, এই ব্যাংক 6 মাস আগে থেকে রেড লাইনে, তার সাথে আরও 15টি ব্যাংক। চারবাক উত্তরাধুনিক নামে মহসিন বক্ত মন্তব্য করেছেন, রিজার্ভেও টাকা নাই, সব চালান হয়ে যাচ্ছে বিদেশে। ক্ষমতা কেন্দ্রে একটা শক্তিধর মাফিয়া চক্র সক্রিয়। তুমি নিশ্চয়ই জানো, হাওর কাওয়া দিঘিতে সৌরবিদ্যুৎ প্রকল্পের নামে এই মৌলভীবাজারের প্রাকৃতিক বিপর্যয় শুরু হবে। এটা কেবল দেশের টাকা হরিলুটের জন্য নেয়া হচ্ছে। চট্টগ্রামের গুণধর মাফিয়া ইয়াবাবদির কাওয়া দিঘিতে জমি কেনার সংবাদ নিশ্চয়ই জানো। কেন্দ্রের সেরা গৌস কুতুব দরবেশ মাফিয়া চক্র তাদের ছোট ছোট পোনা ছেড়ে দিয়ে ওই অঞ্চলকে আগে করতলে নেবার ষোলকলা পূর্ণ করেছে। ব্যাংকগুলো এখন সিক্রেটভাবে কার্যত দেউলিয়া। কিছুদিন পরে কোনো কোনো ব্যাংকে নিজেকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হবে। শফিকুর রহমান সবুজ লিখেছেন, বাংলাদেশ ব্যাংক নামে মাত্র একটা দায়িত্ব নিয়ে আছে, যাদের কাজ টাকা ছাপিয়ে সরকারকে দেওয়া। দেওয়ান মুক্তাদির গাজীর মন্তব্য, পাবলিকের টাকা নিয়ে তামাশা শুরু হয়েছে। উত্তম বিশ্বাসের বক্তব্য, এস আলম গ্রুপকে লোন দেওয়ার সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংক দিয়েছিল, কিছুদিনের মধ্যে ব্যাংকটি কোঅপারেটিভে পরিণত হতে পারে। আব্দুর রব ভুট্টোর মন্তব্য, শুধুমাত্র দেউলিয়া ঘোষণা বাকি। জাহের আহমদ চৌধুরী লিখেছেন, অপেক্ষা করুন, অন্য ব্যাংকও শুরু করবে। জাকির চৌধুরী মন্তব্য, দেশের অবস্থা খুব খারাপ। শেখ এনামুল হোসাইনের মন্তব্য, এই ব্যাংক থেকে অনেক কষ্ট করে আমার কিছু টাকা উঠিয়েছি, এখনও কিছু টাকা তাদের কাছে রয়েছে, তারা বর্তমানে 10,000 টাকাও দিতে পারছে না।
আবুল কালাম আজাদ লিখেছেন, বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের নজরে আনা হোক। জানা গেছে, মৌলভীবাজার শহরের ব্যস্ততম এলাকা চৌমোহনার কোর্ট রোডে অবস্থিত আইসিবি ইসলামি ব্যাংক মৌলভীবাজার শাখা। প্রতিদিন শতাধিক গ্রাহক টাকা উঠাতে গিয়ে টাকা না পেয়ে ফিরে যাচ্ছেন। নিজের টাকা ব্যাংক থেকে উঠাতে না পারায় অনেকেই সমস্যা পোহাতে হচ্ছে। গত 6 মে টাকার অভাবে প্রায় 3 ঘন্টা বন্ধ ছিল। পরে প্রধান কার্যালয় থেকে গ্রাহকদের কিছু টাকা পাওয়া গেলে তালা খুলে অফিস কার্যক্রম শুরু হয়। এই নিয়ে জেলা শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আইসিবি ইসলামি ব্যাংকের মৌলভীবাজার শাখার ব্যবস্থাপক তোফাজ্জল হোসেনকে বলেন, হেড অফিস থেকে 2 মাস ধরে বলা হচ্ছে আমার শাখায় প্রয়োজনীয় টাকা পাঠানো হবে, কিন্তু এতে কোনো সুরাহা হচ্ছে না। আমার এখানে কাস্টমার রয়েছেন 400 জন, কিন্তু টাকা নাই। রোববার এমন হয়েছে গ্রাহকরা টাকার জন্য মা বাপ তুলে গালাগালি শুরু করেছে। তিনি জানান, রোববার হেড অফিস থেকে বলা হয়েছে BFTN করতে। তারা 5 লাখ টাকা দিচ্ছেন, কিন্তু রাত 12টা পর্যন্ত অপেক্ষা করেছি, টাকা দেওয়া হয়নি। আজ সিদ্ধান্ত নিয়েছি ব্যাংক খুলব না, ব্যাংক খুলে গ্রাহকদের মার খাবো নাকি। তিনি হেড অফিসকে উদ্দেশ্য করে বলেন, গ্রাহকদের কাছ থেকে টাকা সংগ্রহ করলাম আমরা, আর এগুলো তারা নিয়ে নিলেন।